একাদশ শ্রেণীতে অবিলম্বে পাঠ্যপুস্তক প্রদান, শ্রেণীকক্ষ নির্মাণের জন্য অবিলম্বে তহবিল বরাদ্দ, ছাত্রাবাস এবং ছাত্রীবাস নির্মাণ ও সাঁওতালি মিডিয়াম স্কুলে যাওয়ার রাস্তা তৈরি করতে হবে। মূলত এই চার দফা দাবি নিয়ে ভারত জাকাত মাঝি পরগনা রানীসরাই 10 নম্বর অঞ্চলের পক্ষ থেকে স্মারকলিপি প্রদান করা হলো বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয়ের কাছে। শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের নেকুড়সেনী 10 নম্বর অঞ্চলের জাকাত মাঝি পরগনা মহলের পক্ষ থেকে এই কর্মসূচি গ্রহণ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রামচন্দ্র টুডু, তাপস মুর্মু, লক্ষণ হেমব্রম, সুন্দর বাস্কে সহ একাধিক নেতৃবৃন্দ। স্মারকলিপি জমা দেওয়ার পাশাপাশি নিকুরসেনী উচ্চতর বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের কাছে এই দাবিগুলো তোলা হয়। পরে এই দাবিগুলো নিয়ে প্রধান শিক্ষক জাকাত মাঝি পরগনা মহলের আধিকারিকদের সাথে আলোচনা করেন এবং আগামী 7 দিনের মধ্যে এই সমস্যাগুলো সমাধানের আশ্বাস দেন। পাশাপাশি জাকাত মাঝি পরগনা মহলের সদস্যরা জানিয়েছেন, 7 দিনের মধ্যে যদি এই সমস্যার সমাধান না হয় তবে আগামী দিনে আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামব। যে কোনো প্রকার আমাদের আদিবাসী সংস্কৃতি তার ঐতিহ্য বজায় রাখতে হবে। অলচিকি ভাষাকে লঘু করে দেখা যাবে না, এমনটাই হুঁশিয়ারি দেয় জাকাত মাঝি পরগনা মহল।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। প্রোপ্রাইটার ঝন্টু গেরে। Mobile number 9732543245।
দাদা, কি দাবিতে আজকের এই কর্মসূচি?
আজকে আপনারা জানেন, বিগত আজ হচ্ছে 8 বছর 9 বছর আমাদের সান্তালি মিডিয়াম স্কুল চলছে। এখানে দেখছেন তো, আমরা নেকুড়সেনী বিবেকানন্দ বিদ্যাভবনে বাংলা মিডিয়াম কক্ষতেই ক্লাস করছি। আমরা 8 ক্লাস অবধি আমাদের কক্ষ দিয়েছেন, আর বাদ বাকি কক্ষ আমরা পাইনি। সেই পরিকাঠামো, তাছাড়া নতুন যারা 11-এ উঠেছে তাদের পর্যাপ্ত বই নেই, ইংলিশ আর সান্তালি ছাড়া আর বই নেই, কিন্তু ওরা সেমিস্টার দিচ্ছে। এইসব দাবি। আমাদের স্কুল সান্তালি মিডিয়াম স্কুল যাওয়ার রাস্তা নেই। আর তাছাড়া আমাদের যে সান্তালি মিডিয়াম ছাত্রাবাস, ছাত্রীবাস দুটোই নেই। তবুও আমাদের সান্তালি মিডিয়ামের ম্যানেজমেন্ট অনেক অসুবিধার মধ্যে আজকে সান্তালি মিডিয়ামকে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে এবং আজকে ভারত জাকাত মাঝি পরগনা মহলের কাছে অনেক দুঃখের একটা বেদনার মেসেজ বলতে পারো। সেই জন্য আজকে বাধ্য হয়েছে রানীসরাই 10 নম্বর পীঠ তৎসহ নারায়ণগড় ব্লক ভারত জাকাত মাঝি পারগানা মহল মুলুক সবাই আমরা একসঙ্গে একত্রিত হয়ে আজকে ভেতরে গিয়ে ওদের সঙ্গে কথাবার্তা বললাম, কোথায় কি করেছে না করেছে। ওনারা ওনাদের সাধ্যমতো চেষ্টা করেছেন এবং প্রত্যেক দপ্তরে একবার নয় দু তিনবার ওরা কাগজপত্র দিয়েছে, তাও কিছু হয়নি। হয়তো আমাদের সান্তালি মিডিয়ামকে আলাদা চোখে দেখা হচ্ছে। সেই জন্য আজকে আমরা এখান থেকে শপথ নিলাম যে আজকে এই এখানে জমায়েত হয়েছি, কিন্তু আগামী দিনে আমরা পর পর যেখানে যেখানে যাওয়ার কথা আমরা যাব এবং ওনাদের সঙ্গে আলোচনা করব, যাতে অনেক তাড়াতাড়ি বা সুস্থভাবে আমাদের সান্তালি মিডিয়ামকে একটু নখদর্পণ করা হয়। ওনাদের সহযোগিতা যদি থাকে, আমরা আশা করব আগামী দিনে আমাদের সান্তালি মিডিয়াম অবশ্যই একটা সুপথ বা সুন্দর কাঠামো তৈরি করতে পারবে, এই আশা করব সবার কাছে।
কি নাম আপনার?
ফাগুরাম মান্ডি।
ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱠᱚ, ᱟᱠᱚ ᱦᱚᱸ ᱢᱟᱨᱟᱝ ᱢᱟᱪᱮᱫ ᱥᱟᱶᱛᱮ ᱜᱚᱝᱲᱚ ᱢᱟᱪᱮᱫ ᱠᱚ ᱟᱭᱢᱟ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱫᱚ ᱩᱱᱠᱩ ᱥᱟᱶ ᱡᱟᱦᱟᱸ ᱜᱟᱞᱚᱪ ᱥᱮ ᱨᱚᱯᱚᱲ ᱠᱟᱛᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱮᱱᱟ ᱡᱮ ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸ ᱵᱳᱭ, ᱢᱮᱱᱫᱚ 11 ᱪᱟᱱᱟᱪ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱵᱳᱭ ᱠᱚ ᱥᱮ ᱯᱚᱛᱚᱵ, ᱚᱱᱟ ᱫᱚ ᱱᱟᱦᱟᱜ ᱵᱟᱨᱭᱟ ᱜᱮᱠᱚ ᱧᱟᱢ ᱟᱠᱟᱫ, ᱯᱚᱨᱤᱠᱠᱷᱟ ᱫᱚᱠᱚ ᱮᱢ ᱠᱮᱫᱟ᱾ ᱟᱫᱚ ᱚᱱᱟ ᱫᱚ ᱟᱵᱚ ᱢᱟᱪᱮᱫ ᱠᱚ ᱱᱟᱦᱟᱜ ᱠᱩᱨᱩᱢᱩᱴᱩ ᱠᱚ ᱪᱷᱩᱴᱟᱹᱣ ᱠᱟᱱᱟ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱨᱮᱦᱚᱸ ᱯᱟᱥ ᱞᱟᱹᱜᱤᱫ᱾ ᱚᱱᱟ ᱟᱠᱚᱣᱟᱜ ᱵᱚᱦᱚᱜ ᱦᱟᱛᱟᱝ ᱠᱷᱚᱱ ᱜᱮ ᱱᱟᱦᱟᱜ ᱯᱟᱲᱦᱟᱣ ᱠᱚ ᱪᱷᱩᱴᱟᱹᱣ ᱠᱟᱱᱟ, ᱵᱳᱭ ᱫᱚ ᱱᱟᱦᱟᱜ ᱵᱟᱹᱱᱩᱜ᱾ ᱚᱱᱟ ᱵᱤᱥᱚᱭ ᱛᱮᱫᱚ ᱱᱟᱦᱟᱜ ᱪᱮᱛᱟᱱ ᱫᱚᱯᱛᱚᱨ ᱦᱚᱸᱠᱚ ᱵᱟᱲᱟᱭ ᱦᱚᱪᱚ ᱟᱠᱟᱫ ᱠᱚᱣᱟ᱾ ᱥᱟᱶᱛᱮ ᱱᱚᱜᱼᱚᱭ ᱡᱮ ᱛᱮᱦᱮᱧ ᱢᱩᱠᱩᱴᱥᱤᱱᱤ ᱥᱟᱱᱛᱟᱞᱤ ᱢᱤᱰᱤᱭᱟᱢ ᱪᱟᱞᱟᱜ ᱞᱟᱹᱜᱤᱫ ᱰᱟᱦᱟᱨ, ᱱᱚᱣᱟ ᱦᱚᱸᱠᱚ ᱵᱟᱲᱟᱭ ᱦᱚᱪᱚ ᱟᱠᱟᱫ ᱠᱚᱣᱟ ᱪᱮᱛᱟᱱ ᱢᱚᱦᱚᱞ᱾ ᱥᱟᱶᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱡᱮ ᱱᱟᱦᱟᱜ ᱱᱚᱜᱼᱚᱭ ᱟᱵᱚᱨᱮᱱ ᱢᱟᱹᱭ ᱵᱟᱹᱵᱩ ᱛᱟᱠᱚ ᱠᱚ ᱛᱟᱦᱮᱱ ᱠᱷᱟᱱ ᱫᱚ, ᱚᱱᱟ ᱛᱟᱦᱮᱱ ᱴᱷᱟᱶ ᱦᱚᱸ ᱪᱤᱠᱟᱹᱛᱮ ᱵᱟᱲᱦᱟᱣ ᱜᱟᱱᱚᱜᱼᱟ, ᱚᱱᱟ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱦᱚᱸ ᱮᱢ ᱟᱠᱟᱫ ᱠᱚ ᱮᱯᱞᱤᱠᱮᱥᱚᱱ᱾ ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱦᱟᱯᱮᱱ ᱫᱤᱱ ᱨᱮ ᱡᱮ ᱱᱚᱜᱼᱚᱭ ᱫᱟᱨᱮ ᱵᱩᱴᱟᱹ ᱨᱮᱠᱚ ᱠᱞᱟᱥᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱠᱚᱦᱚᱸ ᱟᱠᱚ ᱱᱟᱦᱟᱜ DM ᱠᱷᱚᱱ ᱮᱛᱚᱦᱚᱵ ᱠᱟᱛᱮ, BDO ᱠᱷᱚᱱ ᱮᱛᱚᱦᱚᱵ ᱠᱟᱛᱮ ᱡᱚᱛᱚ ᱠᱚ ᱮᱢ ᱟᱠᱟᱫᱼᱟ᱾ ᱟᱫᱚ ᱚᱱᱟ ᱞᱮᱠᱟᱛᱮ ᱟᱠᱚᱣᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱫᱚᱠᱚ ᱠᱚᱨᱟᱣ ᱟᱠᱟᱫ᱾ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱱᱟᱦᱟᱜ ᱟᱵᱚᱣᱟᱜ ᱠᱟᱹᱢᱤ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱞᱮᱠᱟᱛᱮ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱ ᱛᱩᱱᱠᱷᱤ ᱛᱚᱞᱟᱥ ᱠᱟᱛᱮ ᱧᱮᱞ ᱮᱱᱟ ᱡᱮ ᱱᱚᱝᱠᱟ ᱠᱚ ᱮᱢ ᱟᱠᱟᱫᱼᱟ, ᱛᱤᱱᱟᱹᱜ ᱴᱟ ᱠᱚ ᱮᱢ ᱟᱠᱟᱫᱼᱟ, ᱚᱱᱟ ᱛᱩᱱᱠᱷᱤ ᱛᱚᱞᱟᱥ ᱠᱟᱛᱮ ᱱᱟᱦᱟᱜ ᱩᱱᱠᱩ 7 ᱫᱤᱱ ᱴᱟᱭᱤᱢ ᱠᱚ ᱦᱟᱛᱟᱣ ᱠᱟᱜᱼᱟ ᱱᱚᱣᱟ ᱥᱠᱩᱞ ᱨᱮᱱ ᱢᱟᱪᱮᱫ ᱠᱚ᱾ ᱚᱱᱟ 7 ᱫᱤᱱ ᱢᱚᱫᱽᱫᱷᱮ ᱨᱮ ᱚᱠᱟ ᱠᱚᱨᱮ ᱠᱚ ᱮᱢ ᱟᱠᱟᱫᱼᱟ ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ, ᱥᱮ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱠᱚ ᱮᱢ ᱟᱠᱟᱫᱼᱟ ᱥᱮ ᱵᱟᱝᱟ, ᱱᱚᱣᱟ ᱱᱟᱦᱟᱜ ᱟᱠᱚ 7 ᱫᱤᱱ ᱢᱚᱫᱽᱫᱷᱮ ᱨᱮ ᱟᱵᱚ ᱠᱚ ᱮᱢᱟ ᱵᱚᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱞᱮᱠᱟᱛᱮ ᱠᱤᱱᱛᱩ ᱟᱵᱚᱣᱟᱜ ᱦᱟᱯᱮᱱ ᱫᱤᱱᱟᱜ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱫᱚ ᱡᱟᱹᱨᱤ ᱛᱟᱦᱮᱱᱟ ᱱᱚᱣᱟ ᱥᱠᱩᱞ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ᱾ ᱟᱨ ᱚᱱᱟ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱨᱮ ᱥᱟᱱᱟᱢ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱥᱟᱶᱛᱮ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱠᱚ ᱥᱟᱶᱛᱮ ᱱᱚᱰᱮ ᱦᱚᱲ ᱦᱚᱯᱚᱱ ᱠᱚᱵᱚᱱ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱫᱚ᱾